হায় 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 হই হায় হায় হয় হই হায় হায় হয় হই পাত্তু পাতি পাতু পাতি। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হলো মঙ্গলবার, সকাল কয়টা বাজে দেখি নাই, যাই হোক সাড়ে সাতটার দিকে যায় ঘড়ির কাঁটা। আর হঠাৎ করে সকালবেলা উঠেই এত মুডটা কেন খুশি, কারণ ওই যে আমি যেদিন আমি বলেছি না কালকে যে সকালবেলা উঠে যদি দেখতাম মেঘ মেঘ করেছে, হাওয়া দিচ্ছে, বৃষ্টি হবে হবে ভাব, তো সেটা দেখলে পরে আমি বিশাল আনন্দ পাবো। তা আজকে সকালবেলা উঠেছি, উঠে জানালা যখন খুলেছি আমি ভাবলাম কি তাড়াতাড়ি উঠেছি তো, যেহেতু বরের আর্লি যেতে হবে, তাড়াতাড়ি উঠেছি তো সেই কারণের জন্য হয়তো রোদ এখন উঠে পারিনি। বর বললো রাত্রেবেলা নাকি একটু ছিটে ফোটা বৃষ্টি হয়েছিল আর এখন ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, জানি না পরে কি হবে, কিন্তু সকালের ওয়েদারটা দারুণ লাগছে। যদি বৃষ্টি হয় খুব ভালো হবে, আর যদি বৃষ্টি নাও হয় এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকলেই আমি খুশি। বৃষ্টি তো মানে কি বলবো, এখনও নাকি তিন চার দিন পরে হবে। আবহাওয়া দপ্তর সবসময় অ্যাকুরেট খবর দিতে পারে এমনটা না, প্রকৃতি নিজের মন মর্জি মতন চলে, কখন কি হয় বলা যায় না। দেখা যাক। সকালবেলা যতটা কালো করেছিল এখন কিন্তু ততটা কালো নেই, কিন্তু ঠান্ডা হাওয়াটা বিদ্যমান রয়েছে। এবার দেখা যাক। তো এখানে ভাত বসিয়ে দিয়েছি, চিংড়ি মাছ নিয়ে এসেছিলাম বুধবার দিন বাজার করে, পটল দিয়ে অর্ধেক করেছি, অর্ধেক না অর্ধেকের একটু অল্প দিয়েছি। আর এটা দিয়ে আজকে করব আলু দিয়ে, ছোট ছোট করে আলু কেটে আলু দিয়ে চিংড়ি দিয়ে বেশ একটা পেঁয়াজ রসুন দিয়ে মাংসের মতন গামাখা করব। আর ঝিঙে আলু পোস্ত করবো, যেটা গতকালকে করার কথা ছিল সেটা আজকে করবই করব। আর উচ্ছে আলু ভাজা। চলো ঝটাপট কাজ করা শুরু করে দিই।
তো বন্ধুরা, মনে আনন্দ নিয়ে, কতখানি আনন্দ সেটা তো ভিডিওর শুরুতেই বুঝতে পারলে, মনে আনন্দ নিয়ে বসে পড়লাম তরকারি করতে। যেই আমি নিচু হয়ে বসেছি তরকারি করতে, ব্যাস আবার সেই গরম লাগছিল, কারণ জানালাটা তো উপরে ছিল আর ওর জন্য আমি নিচে বসেছি, আমার গায়ে পর্যন্ত হাওয়া লাগছে না। তো যাই হোক, অন্যান্য দিনের মধ্যে থেকে তুলনামূলক গরমটা কমই লাগছিল, কারণ অন্যান্য দিন তো ওই ছোটো ফ্যানটা, টেবিল ফ্যানটা আমার সামনে এনে রেখে তারপরে তরকারি কুটি, কিন্তু অতটাও লাগছিল না। আর আজকে ভয়েস ওভার দিচ্ছি, কারণ যেহেতু এই বটিতে সবজি কুটছি, তার জন্য আমি এক নাগারে এইভাবেই তাকিয়ে আছি। আমি বর কি বলছিল পেছন থেকে আমি উত্তর দিয়েছি, বর বলছে তুমি।
তো দেখো বন্ধুরা, উচ্ছে আলু ভাজা, উচ্ছে আলু ভাজা না দূর, উচ্ছে কুমড়ো ভাজা কমপ্লিট। আর এদিকে ভাত গড় দিয়ে দিয়েছি, এদিকে তেলাপিয়া মাছ যে কালকে রেখেছিলাম ওর জন্য, আজকে নিয়ে যাওয়ার জন্য, সেটাই যে জাল দিয়ে রেখে দিলাম। চলো এবার এটা ভাজা বসিয়ে আমি ভাতটা গড় দিয়ে এখানে দাঁড়িয়েছিলাম, বটিটাকে এই যে নামিয়ে রেখে, কারণ এর থেকে সরলে পরে পুড়ে যাবে, আর আঁচ কম করে রাখলে পরে টাইম বেশি লাগবে, সেই কারণে ভাবলাম একেবারে সামনে দাঁড়িয়ে থেকে করে নিই। ব্যাস হয়ে গেল, তেলটা ঝরুক।
এবার আমি ঝিঙার দিকে যাব, ঝিঙা কাটবো আর কি। আগের দিন ভেবেছিলাম কি চারটে ঝিঙা আছে, আজকে দেখি পাঁচখানা ঝিঙা আছে, অনেকটাই হবে। একবারে ঝুড়িতে করে সব নিয়ে আসছি, আলুও বাড়ন্ত, আজকের দিনে হয়ে যাবে আশা করি। চলো করে নিই।
হ্যাঁ, যেটা বলছিলাম বলতে বলতে থেমে গেলাম যে আমি পেছন থেকে পেছন ফিরে উত্তর দিইনি, আমি সামনে ফিরেই কাজ করতে করতে উত্তর দিয়েছি। তাতেই বর বলছে তুমি তারা তুমি কথা বলো না, কাজ করো। তো যাই হোক, ওদিকে তরকারি টরকারি কুটে এখানে আমি ঝিঙে আলু পোস্ত করবো, সেই কারণে পোস্ত আর সর্ষে বেটে নিচ্ছি। পোস্ত যা ছিল শেষ, আমি বারবার বলছি শেষ, বরকে বলছি, বর বলছে কতদিন ধরে তোমার বলছি একটা প্যাকেট আনা আছে, প্যাকেট আনা আছে। তো যাই হোক, চলো আমার মশলা বাটাও কমপ্লিট হয়ে গেল। এবার শিলনোড়াটাকে ধুয়ে রেখে দিই। আগে মুছে রাখতাম, এখন আর মুছে রাখি না, ধুয়েই রাখি। তো মশলাপাতি করা কমপ্লিট। কিছু মশলা শিলনোড়ায়, কিছু মশলা মিক্সিতে করে নিয়ে এই ঝিঙেটা করতে আসলাম। কালো জিরে ফোড়ন দিলাম আর পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে ঝিঙে আলু পোস্ত বেশ ভালো লাগে। পেঁয়াজটাকে ভাজার পর মনে হচ্ছিলো তেলটা অনেক বেশি হয়ে গেছে, তারপরে আমি তেলটাকে হাতা দিয়ে আস্তে আস্তে তুলে নিয়েছিলাম। যেহেতু আমি আর কি ইয়ে করব, কি যেন বলে, চিংড়ি মাছ করবো এখনও আলু দিয়ে, সেখানেও আমার তেল লাগবে, তাই এইভাবে তেলটাকে উঠিয়ে রাখছিলাম। তো যাই হোক, এই যে দেখো তিনবারে তিনবারে উঠালাম। তারপরে ওই এমনিতেও ঝিঙের মধ্যে, ঝিঙে ভাজতে গেলে পরে ঝিঙের মধ্যে তেল ঢুকে যায়। তো এই যে হলুদ দিয়ে তারপরে মিক্সিতে যে মশলা করেছিলাম সেই মশলা একেবারে ডাইরেক্ট মিক্সির থেকে ঢেলে দিলাম। আর বাসন কোসন যত না ভরিয়ে পারা যায়, হ্যাঁ আজকেই এরকম করলাম, অন্য অন্যান্য সময় এরকম করি না। তাই আজকে একদিনের দুই দিনের, একদিনের বৈরাগী, দুই দিনের বৈরাগী না, একদিনের বৈরাগী, তাই তোমাদেরকে দেখাচ্ছি, বলছি আবার। তো একসাথে সমস্ত মশলাই দিয়ে দিলাম, পোস্ত সর্ষে বাটাটাও দিয়ে দিলাম, আর লবণ হলুদ তো আগেই দিয়েছি, লবণ দিলাম আর চিনি দিলাম। ব্যাস, এইবার মশলাটাকে কষিয়ে নিয়ে হালকা একটুখানি কষিয়ে নিয়ে ঝিঙে আলু দিয়ে দেবো, কারণ যেহেতু এই রান্নায় কোনো জল অ্যাড হবে না, তার জন্য এই যে হালকা একটুখানি কষিয়ে নিয়েই ভেজে রাখা আলু আর ঝিঙেটা দিয়ে দিলাম। ব্যাস, এবার ভালো করে মিশিয়ে নিয়ে মশলা দিয়ে একদম লো মিডিয়ামে হতে দেবো। আর দেখে নিলাম, যেহেতু চিনি দিয়ে দিয়েছি তাই দেখে নিলাম আলুটা সেদ্ধ হয়েছে কিনা। প্রায় হওয়ার মুখে, তারপরেও একবার ঢাকনা খুলে নিয়ে দেখলাম যে ঠিক মতন হয়েছে কিনা। দেখো তেল ছেড়ে দিয়েছে, তার মানে ঝিঙে আলু পোস্ত আমার রেডি। তারপরেও সামান্য একটুখানি টানিয়েছি, কারণ ঝিঙে আলু পোস্ত বা পোস্ত বলো গামাখা গামাখাই ভালো লাগে। তো আরেকটুখানি টানিয়ে নিয়ে তারপরে আমি নেমে নামিয়ে ফেলেছিলাম। তোমাদেরকে আবার সামনে থেকে দেখালাম, এই যে দেখো।
বাজে একদম সাড়ে আটটা। আজকে ঘড়ি ঠিক আছে, কালকে এসেই ঘড়ি ঠিক করেছে। আর এখন আমি খাবো থাইরয়েডের ওষুধ। সকাল থেকে টাইম পাইনি একটুও, না পাওয়াটাই বড্ড স্বাভাবিক। সাড়ে ছটার আগেই উঠেছি, তারপরেও এইগুলো করা, দুই পদ রান্না করা, সব কিছু করতে করতে সময় লেগে যায়।
অনেককে দেখি ওষুধ খাওয়ার সময় ওষুধটা আগে দেয় তারপরে জল দেয়, আমি পারি না। ওটা দিলে সুবিধা হয়, কিন্তু আমি ওইভাবে করতে পারি না। তো চলো এবার আমি আস্তে আস্তে খেয়ে নিই। শেরু বাথরুমের সামনে বসে রয়েছে, বাথরুমের দরজা দেওয়া। হয় এক নম্বর করবে আর না দু নম্বর করবে। দু নম্বর করার সময় এখনও আসেনি, এক নম্বরই করবে। যাই, বাথরুমের সামনে থেকে নড়ছে না। দেখো, ও শুয়েই পড়েছো, শুয়েই পড়েছো তুমি বাবা? আজকে খাওয়ানোর জন্য খাটের তলায় ঢুকে যায় তো, খাটের তলার থেকে বের করতে গেছি, আমারে যা গুর্রান গুর্রালো। তারপরে বেরোনোর পরে আমি খাওয়াচ্ছি আর বলছি তুই এত গুর্রালি আমারে, তুই এত দাঁত খেচালি। খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে পাশে এসে ঠেস দিয়ে বসেছে। মানে খাওয়া যেন ওর কাছে জ্বালা। কে তুমি আমার সোনা পাপা? তুমি সোনা পাপা? তুমি দুষ্টু, তুমি নাম্বার ওয়ান দুষ্টু, পাজি হয়েছো, পাজি পাজি। আন্টিরা তোমারে ভালোবাসে, কিন্তু তুমি দুষ্টু, বুঝছো? তুমি নাম্বার ওয়ান দুষ্টু, তোমার চোখে দুষ্টামি ফুটতে ওঠে, এত দুষ্টু হয়েছো তুমি। তো দেখো আলু ভেজে নিলাম, লাইটটা অন করি না তো ভালো দেখাচ্ছে না। আলু ভেজে নিলাম চিংড়ি মাছের জন্য। আর বাটিতে মনে হচ্ছিল চিংড়ি মাছ কতগুলো, কড়াইতে যেই দিলাম ব্যাস আসল চেহারা নিয়ে চলে আসলো, অল্প হয়ে গেল। মশলা টশলা সব করে রেখেছি, এই যে মশলা আর এই যে পেঁয়াজ কুচি, বাদ বাকি বাসন কোসন ওই যে মাজা হয়ে গেছে সব। তো চলো চিংড়ি মাছটাও ভাজা হয়ে গেল, তুলে ফেলি। আলু দিয়ে বেশি করে ভরে ভরে খেতে হবে। আর আমি এখনো খাইনি, এটা বসিয়ে নিয়ে তারপরে খাবো ভাবছি, অথবা এটা হয়ে গেলে এটা দিয়েই খেয়ে নেবো ভাবছি। ওর জন্য খাইনি এখনো, কারণ আমার জন্য সকালবেলা আলাদা করে কিছু করিনি আমি। চলো দেখি চিংড়ি মাছটা কোন পর্যায়ে রয়েছে। বাবা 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 বাবা, প্রায় হয়ে এসছে, এখনো হয়নি, এখনো হয়নি। এত ঝোল ঝোল রাখবো না, আর একটু কষা করবো। ডাল করলে ভালো হতো জানো, আমি শুকনো শুকনো খেতে খুব ভালোবাসি, কিন্তু বর শুকনো খেতে পারে না। হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে, কিন্তু এখন এই মুহূর্তে গরম মশলা দেওয়া হয়ে গেছে, কিন্তু এখন এই মুহূর্তে ডাল করতে পারবো না, তাহলে এইভাবেই এরকমই নামাই, কি বলো? এরকমটাই নামিয়ে ফেলি। মা করতো চিংড়ি মাছ দিয়ে, মা এইভাবে করতো, মায়ের মতন হয় না, চেষ্টা করলেও পারি না মায়ের মতন।
তো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল, এবার আমি ভাতটা খাবো। খেয়ে নিয়ে ভগবান যদি দয়া করেন তাহলে সাথে সাথে সব কিছু করে নিয়ে বেরিয়ে যাবো, কারণ আজকে ঘর মোছা রয়েছে। আবার কালকে বুধবার, কালকেও মুছতে হবে, কিন্তু আজকে মুছতেই হবে। দেখা যাক কত দূর শরীর কি দেয় সঙ্গ। তো বন্ধুরা দেখো বাজে কটা, দশটা পনেরো। চলো দেখাই। সেটা হচ্ছে রান্নাঘর পরিষ্কার করা কমপ্লিট, সব কিছু গোছানো কমপ্লিট। দুপুরবেলায় শুধু ভাতটা বসিয়ে দেবো। দরজাটা ঠিক করে দিয়ে নিই, রান্নাঘর থেকে বেরিয়ে নিই, রান্নাঘরের সেকেন্ড দরজাটা দিয়ে নিই, লাইটটা বন্ধ করে নিই। আর এদিকে ঘর মোছার জন্য জল, জলের মধ্যে ফিনাইল আর এই মপস্টিক একদম রেডি করে রাখলাম। এটা তোমাদেরকে এইভাবে দেখানোর একটাই কারণ, কারণ হচ্ছে তাড়াতাড়ি মুছে নেব। দশটা পনেরো এখন বাজে, মুছে টুছে নিয়ে তারপরে তোমাদের সামনে আসছি। আজকে আর ক্যামেরা সেট করবো না, ঠিক আছে? চলো, প্রত্যেক দিন ঘর মোছা কী দেখাবো তাই না? আজকে করে নিয়ে তারপরে আসছি। কটা কটা বাজলো, কতক্ষণ লাগলো সেটা তোমাদেরকে বলবো। দশটা ষোলো সতেরো হয়ে গেছে, চলো আসি। মোবাইলটা হাতে নিয়ে স্পিকারে গান চালাতে গেছি, এই যে স্পিকারটা অনও করে দিয়েছি, ওই দেখো ব্লু লাইট জ্বলছে। তো মোবাইল থেকে তো চালাতে হবে, খুব স্বাভাবিক। মোবাইল অন করে দেখি মোবাইলের টাইম আলাদা কথা বলছে। আমারও সন্দেহ হচ্ছিলো ঘড়ির দিকে তাকিয়ে, দশটা পনেরো বাজে, বাজে এগারোটা পাঁচ। তো তোমাদেরকে আবারও জানিয়ে দিলাম যে বাজে দশটা পা এগারোটা পাঁচ, কারণ ঘড়ি আবারও গেছে। এই ঘড়িটা গেছে, ঘড়িটা ফেলতে হবে, কিছু করার নেই, ঘড়িটা ফেলে দিতে হবে। দশ বছর এগারো বছর রানিং, হ্যাঁ। তো ঘড়িটা আনার থেকে একটুখানি ডিস্টার্ব ছিল, এই ঘড়িটা এবার ফেলবো আমি, কিছু করার নেই। ঘড়িটা খুব পছন্দের ছিল, ঘরে যেই ঢুকতো সেই দেখে বলতো যে খুব ক্লাসি লুকটা, মানে এরকম সচরাচর এরকম দেখা যায় না, এরকম ঘড়ি কারো ঘরে দেখা যায় না। যেই ঢুকেছে আমাদের ঘরে এই ঘড়িটার খুব প্রশংসা করেছে। পুরো ব্ল্যাকের মধ্যে একটা গ্রিন কালারের এরকম জাস্ট একটা টাচ। তো এবার ফেলতে হবে। চলো করে নি, কাজ করে নি, তোমাদেরকে তাই জানালাম টাইমটা ভুল। তো গান শুনে শুনে কাজ করছিলাম, এগারোটা পঁয়ত্রিশ বাজে, মানে আধা ঘন্টার ওপরে লাগলো। ঘরটার মুছে আসলাম পুরো টোটালটা। কালকে আবার মুছবো, আজকে মুছতেই হলো। আর এই গান শুনে শুনে মুছছিলাম, গান শুনে মুছলে পরে কষ্টটা অর্ধেক মনে হয়। তাই নোরা ফাটেহি, নোরা ফাটেহির গান চালিয়ে যে কত ফাটেহি ফাটলো, জাহ্নবী কাপুরের ওই নদীও পার সজন থা জানা, এইটা চললো, তারপরে ছাম্মা ছাম্মা চললো, তারপরে অনেক কিছু, শুধু নড়া ফাটেহি না, নড়া ফাটেহির সঙ্গে সব ফাটাহি ফাটেছে। তো চলো এইবার একটুখানি রেস্ট নিই, রেস্ট নিয়ে তারপরে বারোটার দিকে স্নান করছি হয়তো, হয়তো পুজো বর দিয়ে গেছে আজকে পর্যন্ত, কালকে থেকে আমি আবার আমি দেবো। ও বাবা,
হেভি বর, তুমি মারাত্মক বর, তুমি যতই এসে আমার পাশে বসো, তুমি যেই অপরাধ করছো সেই অপরাধের কোনো শাস্তি নাই, কোনো ক্ষমাও নাই। হাওয়া খাচ্ছ, ডাইরেক্ট ফ্যানের সামনে বসে হাওয়া খাচ্ছ।
হ্যাঁ, তুমি ফ্যানের সামনে বসে হাওয়া খাচ্ছ, তুমি যেই অপরাধ করছো বাবা, হ্যাঁ সেই শাস্তি, তার শাস্তি সংবিধানে নাই। তুমি সকালবেলা আমার দাঁত দেখাইছো, মনে আছে তোমার? তুমি দাঁত দেখাইছো, হ্যাঁ করে দাঁত দেখাইছে আমারে, এদিকে লেন্স। তুমি আমারে কিভাবে দাঁত দেখাইছো, এই যে এদিক তাকাও, এদিক ঘোরো, তুমি যে আমারে দাঁত দেখাইছো তার শাস্তি কি? তার শাস্তি এইটা, সারা জীবন এই শাস্তি পাইতে হবে তোমার। তো বন্ধুরা পৌনে দুটো বাজে, আমি স্নান করে ভাত বসিয়ে, ওই যে ওই যে ভাত বসিয়ে ছাদের থেকে জামা কাপড় নিয়ে এসে ছাদের দরজা দিয়ে দিলাম, আর এই এসে বসলাম। এখনও ভাত উতরায়নি, ভাত উতরে গেলে এখানটাই বসে থাকবো মিনিট সাতেকের জন্য। আর আমি কি করেছিলাম জানো, ঘর ঠর মুছে বললাম না বারোটার সময় স্নান করে নেবো, হয়তো বারোটার সময় স্নান করব। তো বারোটা পর্যন্ত তো বসলাম, ওই একটা শর্ট ভিডিও করছিলাম বারান্দায় বসে বসে, কমেডি শর্ট ভিডিও করছিলাম। করার পরে শেরুকে নিয়ে ঘরে গেলাম। ঘরে গিয়ে বারোটার সময় ভিডিও ছাড়তে হবে, ব্লগ ভিডিওটা ছাড়তে হবে, সেটা টাইটেল থাম্বনেল বানালাম। বানাতে বানাতে বারোটা এগারো বাজে। তাহলে ভাবলাম যে ঠিক আছে সাড়ে সাড়ে বারোটার সময় যাব। একটুখানি কাত হয়েছি, বালিশে মাথাটা রেখেছি, কোথা থেকে এক ঝাঁক ঘুম চোখের মধ্যে চলে আসলো। ফোন ঘাটছিলাম, ভিডিও ছেড়ে দিয়ে ফোন ঘাটছিলাম, ফোনটাকে বন্ধ করে পাশে রেখে মানে আধা ঘন্টার জন্য ঝুঁকি মেরে নিয়েছি। ঘুমটা যখন ভাঙলো তখন দেখি উঠে একটা পাঁচ বাজে, একটা পাঁচ বাজে, মানে ওই পৌনে বারোটা থেকে না, হ্যাঁ পৌনে বারো, সরি সরি পৌনে বারোটা থেকে না, বারোটা পনেরো কুড়ি নাগাদ থেকে একটা পর্যন্ত ঝুঁকি মেরে নিয়েছি, এত ঘুম পাচ্ছিল। তারপরে উঠেই সাথে সাথে লাফ দিয়ে উঠলাম, কটা বাজে কটা বাজে, তারপরে দেখি মানে ঘড়ির সঙ্গে তো ফোনের কোনো মিল পাচ্ছি না, কারণ ওটা পিছিয়ে রয়েছে। তারপরে উঠলাম, উঠে স্নান টান করে নিয়ে এই পৌনে দুটো বাজে এখন, এই ভাত উতরে গেছে, বন্ধ করে দিই।
কালকে আবার বুধবার, এই টেবিল ফ্যানটা নিয়ে আসি, কারণ খাওয়ার সময় লাগবে তো। আর অপেক্ষা করব, স্নান করলে কি হবে, স্নান করলে ঠান্ডা লাগে, গরম কম লাগে, অসম্ভব। তার মধ্যে আবার এই ছাদের থেকে আসলাম, আরও বেশি গরম লাগছে। অপেক্ষা করি, কটা বাজে দেখে নিই। আর ঘড়ি দেখতে গেলে আমাকে ভিডিওটা বন্ধ করতে হবে। তখন দুপুরবেলা ঘুমিয়েছি, এখন পাঁচটা বাজতে যায়, এখন আর ঘুম নেই চোখে। একটা ভিডিও বানালাম দুপুরে, ভিডিও বানানোর পরে তারপরে ভাবছি যে লাইটগুলো অফ করে দিয়ে শোবো, কিন্তু চোখে কোনো ঘুম নেই। ওই যে আধা ঘন্টার জন্য ঝুঁকি নিয়েছিলাম, সেই জন্য আর কোনো ঘুম নেই চোখে। তো কী আর করবো, তাও লাইটগুলো অফ করে দিই, ফালতু ফালতু জ্বলবে, বিল উঠবে। অফ করে দিয়ে শুয়ে থাকি, ফোন ঘাঁটি, আর কি করব। ভাবছিলাম রাত্রে ভিডিওটাও করে রাখি, কিন্তু গলার উপরে না প্রেশার পড়ে যায়, সেই কারণে এখন আর করবো না, ওই রাত্রে সন্ধ্যাবেলার দিকেই করব। আর আজকে কিন্তু সেইভাবে রোদ ওঠেনি, ওঠেইনি, একবার দুবার দেখা গেছে, এত মাথা গরম হয়ে গেছে রোদের মুখটা দেখে, মানে বসে বলার বাইরে। কিন্তু আজকে ওয়েদার সেরকম গরম হয়নি, হয়তো কোথাও বৃষ্টি হচ্ছে, সেই আভাসটা এখানটায় এসছে, মানে তার প্রভাবটা এখানটায় পড়েছে। কিন্তু এখানে এখনও বৃষ্টি হয়নি। আমি জানি যখন বৃষ্টি হবে তখন ওই তিন চার দিন এক নাগারে টানা হবে, রোদ্রের জন্য একটুখানি মানে তারাস তারাস যাব, তারাস মানে বুঝতে পারছো তো, হাফ ইত্তেস করে মরবো একটু রোদ ওঠানোর জন্য। এখন যেমন বৃষ্টির জন্য হাফ ইত্তেস করছি, তখন রোদ ওঠার জন্য হাফ ইত্তেস করবো। এই তো চলতে থাকে, এই নামই তো জীবন। চলো লাইটগুলো অফ করে একটুখানি শুই দেখি, শুয়েই আছি, এইমাত্র শুলাম, লাইটগুলো অফ করে দিয়ে শুই। গুড ইভিনিং বন্ধুরা, বাজে এখন সন্ধ্যে সাতটা ছয়। দেখে নিয়েই তারপরে ক্যামেরাটা অন করলাম, কারণ এখানে তো ছটা কুড়ি বাজে, পঁয়তাল্লিশ মিনিট লেটে চলছে, সাতটা ছয় তো পঞ্চাশ মিনিট লেটে চলছে ঘড়ি। তো চা করে নিয়ে চলে এসেছি, সন্ধ্যে পুজো দিয়েছি। রাত্রে আজকে ঘুম আসবে কিনা জানি না, কারণ দুপুরবেলাতেও আধা ঘন্টা, বিকালবেলাতেও আধা ঘন্টা ঝুঁকি মেরেছি, রাত্রেবেলা ঘুম আসতে মুশকিল আছে। এই যে মিষ্টি চানাচুর দিয়ে মুড়ি আর হচ্ছে তোমার চা। আজকে আর বিস্কুট নেই, এই লিকার চা। কালকে বর বলছিল যে কি ব্যাপার মেয়ের বিস্কুট নেই, আমি বললাম হ্যাঁ ড্রামে আছে, শুধু বোতলে ঢালিনি, কিন্তু সত্যি সত্যি ড্রামেও নেই। যাই হোক মুড়ি তো আছে, মুড়ি দিয়ে চালিয়ে নেবো। আর কালকে বুধবার, কালকে নিয়ে আসবে, হয়ে গেল। চলো চাটা একটুখানি ঠান্ডা হতে দিচ্ছি, কারণ বিস্কুট খেতে খেতেও তো চাটা একটু ঠান্ডা হয়, তারপরে গিয়ে মুড়ির সঙ্গে অ্যাডজাস্ট করে চুমুক দিই, তো সেইভাবেই আর কি একটুখানি টাইম নিচ্ছি। এখান থেকে উকি দেয় কে রে? উকি দেয় কে? কে উকি দেয়? টুকি দেয় কে? সোনা বাবা তা টুকি দেয়, আর দুস্তু বাবা তা টুকি দেয়। এ ই ই ই ই। বন্ধুরা বাজে সাড়ে ক্লিন the lens, এক মিনিট, বাজে সাড়ে আটটা। দেখো কয়টা বাজে। হ্যাঁ ঘড়ি বাদ বাদ দিতে হবে।
আরে না, এটা এসের জন্য
ও পিঁপড়া হোক, এই ঘড়ির আমি বাদ দেবো। এখানটায় নিয়ে আসছে, যে বললাম না বিস্কুট ছিল না, ফোন করেছিলাম, কারণ আমি ভিডিও করার আগে ওরা একবার ফোন করি কোথায় আছে, কারণ এসে যদি ওর বেল বাজায় সেরু চিৎকার করে আর আমার ভিডিওতে ব্যাঘাত ঘটে, সেই জন্য আমি শুনে নিই যে তুমি কোথায় আছো। বললো মসলন্দপুর। আমি বললাম সেরুর দই আনতে হবে, বলছে হ্যাঁ মনে আছে। বলছে আর কিছু লাগবে? তাই আমি বললাম ইয়ে নেই, বিস্কুট নেই ঘরে, তাই নিয়ে আসলো। বিস্কুট নিয়ে আসছে, কী কী নিয়ে আসছে দেখাচ্ছি। দইটা ফ্রিজে রাখি। শেরু আজকে ডাকতে পারে না, ঘুমাইছিল তো, উঠে ভেবাচাকা খেয়ে গেছে বাবার সাইকেলের বেল শুনে। কি করবে, হাই তুলবে, নিজেরে ঝাড়বে না ডাকবে বুঝতে পারছে না। আমার সন্তু, সন্তু তুমি আমার সন্তু। চলো দেখাই রান্নাঘরে নিয়ে গিয়ে বিস্কুট ঢালতেই হবে, ওর জন্য চা বসাবো, তো একবারে রান্নাঘরেই নিয়ে। মেরি বিস্কুট আনো না, কালকে আনবা?
মেরি বিস্কুট আছে তো আর প্যাকেট, দুই প্যাকেট আনছে।
নাই, দেখো নাই।
আমি জানি মেরি বিস্কুট রয়েছে, মেরি বিস্কুট।
আমার তো চা খাওয়া হয়ে গেছে। বাবা ফ্যানটা ছাড়ি কি গরম, সারাদিন ঠান্ডা ছিল জানো, এই এখন আর সন্ধ্যার থেকে আবার গরম। তো
সারাদিন মেঘলা মেঘলা, এই বাবা গেঞ্জিগুলো
এই যে এইটা হচ্ছে ফুলুরি না কি বলে তাই, হ্যাঁ চাকা বিস্কুটের বিস্কুট না তেলে ভাজা। আর এই যে হচ্ছে কি যেন তিল, সাদা তিল দেওয়া এই বেকারি বিস্কুট। আর এটা হচ্ছে কালো জিরে দেওয়া বেকারি বিস্কুট। তো একটা ঢালবো আর এই ফুলুরিটা ঢালবো। চলো চা বসাই, আর চা বসিয়ে ওর ইয়ে কি যেন বলে টিফিন বাটিটা মাজি, তাহলেই হবে। কি গরম লাগছে, না পেরে ফ্যানটা ছাড়লাম। বন্ধুরা চা করে দিলাম, তোমার চা ফালায় না দেয়, চা করে দিলাম, দাঁড়াও একটা মিনিট। তা আমি এই ঘরে আসলাম, ওরা চা করে দিয়ে হুম দেখি কি একটা ব্যাগ থেকে বের করছে।
হুম
আমি বললাম কি রে? তা এই যে ও খালি গায়ে, তো আমি ওরা দেখাচ্ছি না, বাবা সারপ্রাইজ প্যাকেট করা, কিন্তু আমি কিন্তু জানি না। হ্যাঁ দেখি কি আনছে, বাবা সারপ্রাইজ দিছো। এই এই আসতে কি হবে, তো দেখি কি নিয়ে আসছে। বাবা সারপ্রাইজ দিছে, তো বিশাল ব্যাপার। এ যা কাপড় আবার গিফট প্যাক করে আনছো,
দিল গিফট করে
ওখান থেকেই দিছে না তুমি কইছো?
উভয় দিছে, বলছে জানাও নাই যখন তখন দেখতে হাতেই দরকার, আমি দাও।
ওরে বাবা কি আনছে দেখি। আর অন্য কিছু নেওয়ার হলে আমার সবসময় হোয়াটসঅ্যাপে ছবি পাঠায় যে দেখো তো এটা নেবো, তখন আমি ওর যদি ইচ্ছা, ওর ইচ্ছা হয় বলেই আমার পাঠায়। যদি খুব এক্সপেন্সিভ হয় তখন আমি বলি না নিতে হবে না, আর এমনি সময় বলি হ্যাঁ ঠিক আছে নেওয়া। বাবা বাবা একেবারে কুর্তি, বাবা।
চারিদিক দিয়ে সেলোটেপ লাগায় একেবারে একাকার করছো। ওমা, এটা কি আবার দুইখানা? বাবা, আজকে সূর্য ওঠে না এর জন্য, আজকে এর জন্য সূর্য ওঠে নাই। তো দুখানা কুর্তি নিয়ে আসছে, একটা হচ্ছে এই যে এই রং, এটার কি কালার বলে, বেশ মিষ্টি কালারটা, আমি বর্ণনা করতে পারছি না কালারটা কি কালার। কত সাইজ আনছো?
মিডিয়াম দেখো তো, বলে দেখো তো।
মিডিয়াম? আমার স্মল সাইজ লাগে।
স্মল দেখছি আমি, করছি লাগছে।
হ্যাঁ, স্মল হবে না, কিন্তু আমি তো স্মল সাইজই অর্ডার করি।
স্মল হবে না।
আমি যখন অনলাইনে অর্ডার করি স্মল সাইজই অর্ডার করি।
দেখো
ওই লাইটটা জ্বালা, কালারটা ঠিক বোঝা যাচ্ছে না। এই যে আমার সামনের এই জায়গাটা কাজ করা,
পকেট আছে সাইডে।
আবার সাইডে পকেটও আছে। এইটা এই সাইডে না, তাহলে এই সাইডে, এই সাইড এটা আবার পকেট দেশে। আমি ভাবছিলাম কি এটা নাইটির হাতা, তারপরে ভাবলাম এটা তো হাতা তো সেট করাই। এই একটা রং, এই কালারটা আমি বলতে পারছি না কি কালার, এটার কি কালার বলবো।
জাম কালার।
না না, হ্যাঁ এটা জাম কালার নাকি? তাই এটা কি কালার তোমাদের যদি বোঝো মানে আইডিয়া করতে পারো বলো তো, আমি না বলতে পারছি না এটা কি কালার। আরেকটা হচ্ছে পেস্তা কালার, এইটা আমি জানি এটা পেস্তা কালার। তো একই, শুধু কালারটা আলাদা
না না, দুটো ডিজাইন আলাদা।
আলাদা। তুমি আইসেই যদি আমারে দিতা তাহলে আমার খুব সুন্দর একটা থাম্বনেল হয়ে যেত, যে তুমি আমার দিতাছো, তোমার তো দেখাইতেই পারলাম না। আর এই হচ্ছে এই যে এটা পেস্তা কালার, সুন্দর। এটা উঠানো যাবে না,
দাঁড়াও আগে, যদি না হয় সাইজ তাহলে ওটা তুলবা কেন?
ফেরত দেওয়া যাবে নাকি?
হ্যাঁ,
না না, ভদ্র আছে, সুন্দর আছে, এর কাপড়টাও ভালো আর লেন্থও ভালো, আর লেন্থ তো ভালো থাকবেই। আর হচ্ছে মেন কথা হচ্ছে আমার এই কালারটা পছন্দ হয়েছে।
দুটোই বলে দাও।
পরে দেখবো, বড় হবে, খাপাইতে হবে, আমার মারতে হবে, মারতে হবে, কিন্তু সামান্য মারতে হবে, বেশি মারতে হবে।
স্মল যেটা আছে ও পড়ছে তোমার থেকে একটু শর্ট হাইট, ওরা পুরো ফিটিং, আমি ওই জন্য মিডিয়ামটা নিলাম।
হুম হুম আমি সবসময় অর্ডার করি, আমি শর্টই অর্ডার করি, স্মল সাইজ অর্ডার করি আর কি, মিডিয়াম সাইজ অর্ডার করি না। ভালো।
ঘুরে করে দেখো তো।
এখনই গরমের মধ্যে অসম্ভব, ঘাম ঠাম লেগে যাবে। ওরে বাবা, ওদিকে ভাত বসিয়ে বন্ধ করে দিয়ে আসছি। তো বন্ধুরা এগারোটা বাজতে সাত মিনিট মতন বাকি, খাওয়া দাওয়া কমপ্লিট করেই আসলাম, ভাবলাম ভিডিওটা এন্ড করি। আর শেরুর খাওয়া দাওয়া কমপ্লিট, শেরুকে আগে খাইয়ে নিয়ে তারপরেই আমরা খেয়েছি। উফ বাপরে বাপ, চিংড়ি মাছটা যে এত ঝাল, ভীষণ পরিমাণে ঝাল হয়েছে, মানে কাঁচা লঙ্কার পরিমাণটাও বেশি পড়েছে, আবার শুকনো লঙ্কার পরিমাণ গুঁড়ার পরিমাণটাও বেশি পড়েছে। এত ঝাল আমার তরকারিতে হয় না, আজকে মাত্রাতিরিক্ত ঝাল হয়েছে। আর ঝাল হওয়ার জন্য টেস্টটাই বুঝতে পারিনি, খালি ঢোকে ঢোকে শুধু জল খাচ্ছি। তো যাই হোক, ভিডিওটা এখানেই এন্ড করছি। সব মিলিয়ে দিনটা ভালোই কাটলো, বরের থেকে সারপ্রাইজ পেয়ে বেশ ভালোই লাগলো। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আগামীকাল হলো বুধবার, এই তো।